শেষ করে দিচ্ছি। এই যে যারা মানে সমন্বয়কারী পরিচয় দিয়ে ইতিমধ্যে চাঁদাবাজি করছে এবং ইতিমধ্যে তারা একটি প্রেস ব্রিফিং করে সাধারণ শিক্ষার্থীদেরকেই গালমন্দ করছে, আমি ইতিমধ্যে সেটি বলেছি যে এটা একটা শেখ হাসিনা পলিসি তারা অনু অনুসরণ করছে। এদের পিছনে আমার কাছে যেটি মনে হয় যে অবশ্যই কোনো রাজনৈতিক ইন্ধন রয়েছে এবং আমি যেটি প্রথমেই বলেছি আমার বক্তব্যের যে এই গণতান্ত্রিক বাম মোর্চা, যাদের আসলে বাংলাদেশের বুকে রাজনৈতিক কোনো ভিত্তি নেই, একটি সাইনবোর্ড সর্বস্ব রাজনৈতিক দল, তারা আমাদের এই জনগণের উপরে বা এই ছাত্রদের ঘাড়ের উপরে বসে নিজেদের একটি কার্য সিদ্ধি করার জন্য তারা এই ধরনের একটি কাজ করছে। এবং একটি মহল, আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে এখানে ভারতের অনুপ্রবেশ ঘটানো বা ভারতীয় সৈন্যকে ইন্টারভেন করা, এরকম একটি পরিবেশ সৃষ্টি করারও চেষ্টা করছে। তাই বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এখনও আসলে বেশ টালমাটাল, এখনই আসলে এটার কোনো কনক্লুশনে যাওয়া যাচ্ছে না। আমরা খুব শীঘ্রই আমরা মানে পরিস্থিতির দিকে নজর রাখছি যে কোন দিকে বিষয়টি গড়ায় এবং সেই অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।